আপনাকেই বলি যে ওরা শওকত মোল্লাকে চেনে না। শওকত মোল্লা যেটা মুখে বলে আমাদের প্রিয় বিধায়ক, সেটা কিন্তু করে দেখায়। আর উনি যখন মুখেই বলেছেন করবে, অবশ্যই করবে, তবে আগামী দিনে ভাঁড়ে সেটা করে দেখাবে, এটা আমরা জানি। আর উনি এই ভাঁড়ের কোনো এক নেতা, মনে হয় মালেক মোল্লা বলে কোনো এক নেতা এই কথাটা বলেছে, ১০০ কোটি টাকার কাজ কিভাবে করতে হয় সেটা উনি আগামী দিনে করে দেখাবে।
11 সালের থেকে ক্ষমতায় আছে তৃণমূল, আজকে এসে ১০০ কোটি টাকার উন্নতি করতে হচ্ছে। এতদিন কোথায় ছিল? নওশাদ সিদ্দিকীর যে আন্দোলন, নওশাদ সিদ্দিকীর যে ডেভেলপমেন্টের যে চিন্তা ভাবনা, সেইটাকে ওরা কমপ্লিট করতে পারছে না, যার কারণে উন্নয়ন দিয়ে মুড়ে দিয়ে মানুষের মন জয় করা, সব রকম অপবাদকে ঢাকা দেওয়ার একটা অপপ্রচেষ্টা। শুধু উন্নয়ন দিয়ে মানুষের মন জয় করা যাবে না, সুশাসন দিয়ে, সুপরিষেবা দিয়ে মানুষের মনকে জয় করতে হবে। আজকে চারিদিকে হাহাকার, তুমি খালি দেনা করে এনে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছ, এখন ১০০ কোটি টাকার উন্নয়ন দেখাচ্ছ না, মিথ্যা ভাতা আর কতদিন চলবে?
ক্যানিং পূর্বের উন্নয়ন নিয়ে কি বলবেন?
দেখুন, আজকে ক্যানিং পূর্বে আপনারা ভালো করে ঘুরে এক সময় ক্যানিং পূর্ব কোথাও নদী নালা রাস্তাঘাট ছিল না, কোথাও মানুষ কোথাও ছিঁড়ে, কোথাও এক বুক পানি, কোথাও রাস্তা ছিল না, মাটির রাস্তা, ইটের রাস্তা, মানে একমাত্র রাস্তা বলতে টোটাল জীবনতলা টু আমাদের মৌখালি যেতে হতো, একটা কোনো রকম একটা ইটের রাস্তা ছিল। আমাদের বিধায়ক সাহেব যখন 2011 সাল থেকে এমএলএ হলেন, সেখান থেকে আজও পর্যন্ত ক্যানিং পূর্বে কিভাবে উন্নয়ন হয়েছে সেটা আপনারা ঘুরে দেখলে বুঝতে পারবেন। এবং আজকে ক্যানিং পূর্বে কোথাও ব্রিজ, কোথাও রাস্তা, কোথাও স্ট্রিট লাইট, কোথাও ছোট ছোট কাঠের ব্রিজ, আজকের ক্যানিং পূর্বের অলি গলি একদম উন্নয়নে ভরে উঠেছে। আপনারা না দেখলে বুঝতে পারবেন না। বিশেষ করে যে ISF-এর নেতারা বলছেন যে বিধায়ক সাহেব শওকত মোল্লা ভোটের জন্য ভাঁওতা দিয়ে বলছে যে ১০০ কোটি টাকার কাজ কিভাবে করবে, তাদের অবশ্যই আমি বলবো আপনারা প্রয়োজন পড়লে একবার, প্রয়োজন পড়লে নয়, আপনাদের সমস্ত সিকিউরিটির ব্যবস্থা আমরা করব। কেউ আপনাদের এই বলবে না, আপনারা ক্যানিং পূর্বে একটু ঘুরে দেখবেন আর কিভাবে কাজ করতে হয় আর কিভাবে ১০০ কোটি টাকা আসে, এটার উত্তর আপনারা অবশ্যই ক্যানিং পূর্বে আসলে বুঝতে পারবেন।
আর যা প্রপোজাল দেওয়া আছে, প্রত্যেকটা বিধায়কের এখতিয়ার আছে প্রপোজাল দেওয়ার, অর্থাৎ আমি বিধায়ক, আমার এলাকাতে কি ডেভেলপমেন্ট হবে তার লিখিতভাবে তার আবেদন জমা দেওয়া, তার প্রপোজাল জমা দেওয়া, এগুলো প্রত্যেক বিধায়ক কি গাঁট থেকে টাকা দিয়ে উন্নতি করে? উনি বলেন, আমি করে দেবো, আমি করে দেবো, মানে ভাঙড়ে যা ডেভেলপমেন্ট হবে, নওশাদ সিদ্দিকীর যা দেওয়া আছে জমা ডেভেলপমেন্টের জন্য যে প্রপোজাল দেওয়া আছে, সেইটা রূপায়ণ করতে ৫০০ কোটি টাকা দিলেও শেষ হবে না। উনি ১০০ কোটি টাকার উন্নয়ন করবেন বলছে, নিজে করবেন বলছে, ভুলভাল বোঝাচ্ছে মানুষকে। এসব বলে মানুষকে বেশি দিন মানে ভুল বুঝিয়ে রাখা যাবে না। ওনার হচ্ছে শেষ অস্ত্র এটা, যে আমাদেরকে জেতাও, আমরা এই ১০০ কোটি টাকার উন্নয়ন করবো, আর জিততে পারলে তো সে আর দেখা যাবে না এত উন্নয়ন করবে। ১০০ কোটি টাকা কতই হয়, কটা শূন্য বসে, সেইটাকে খাতায় লিখে মুখস্থ করতে বলো। আর মাথা পিছু পশ্চিমবঙ্গের মানুষের কত দেনা সেই হিসাবটা আগে দিদির কাছ থেকে জানতে বলো। শুধু ধার করে দেনা করে মৎসব করে যেভাবে রাজ্যটাকে রসাতলে দিচ্ছে, এখন বলছেন ১০০ কোটি টাকার উন্নয়ন করবে। মানুষকে সব ভাওতাবাজি আর কতদিন দেবে? কোনো কিছুতে হচ্ছে না, কোনো ইস্যু সামনে তোলার আর জায়গা নেই। মানুষকে এখন বোকা বোঝানোর জন্য ১০০ কোটি টাকার উন্নয়ন করবে এইটা বলে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে।
আর যদি উন্নয়ন হয়, যদি ওনাদের নিয়ম হচ্ছে কি, আমি একটা ছোট বিষয় এর আগেও বলেছি, সরকারের দায়িত্ব ডেভেলপমেন্ট করার, অর্থাৎ উন্নয়ন করার দায়িত্ব যে সরকার থাকে সেই সরকারের এবং তার অর্থ দপ্তরের থেকে টাকা বরাদ্দ হয়। উনি যে বলছেন আমি করবো আমি করবো, ওনার কি টাকা ছাপানোর আলাদা মেশিন আছে? উনি কত কোটি টাকার মালিক, 100 কোটি টাকা নিজের ব্যক্তিগতভাবে উন্নতি করবেন? সরকার উন্নতি করবে, অর্থাৎ সে যে এমএলএ থাক, সে নওশাদ সিদ্দিকী হোক আর শওকত মোল্লা হোক, টাকাটা তো সরকারের থেকে আসছে। সরকারের টাকা আসে কোথা থেকে? জনগণের থেকে, অর্থাৎ জনগণের টাকায় উন্নয়ন হবে। উনি করবেন উনি করবেন বলছেন, তার মানে উনি নিজের ব্যক্তিগত মাঠ থেকে দিয়ে করবেন।
দাদা, ক্যানিং পূর্বের বিধায়ক ও ভাঙড়ের অবজারভার তিনি বলছেন ভাঙড়ে ১০০ কোটি টাকার কাজ করবেন, কিন্তু এই নিয়ে ISF এর লোকজন বা ISF এর নেতারা তারা বলছেন যেটা কখনোই সম্ভব না, এটা ভোটে জেতার জন্য সম্পূর্ণ ভাওতা দিচ্ছেন। কি বলবেন?
দেখুন, প্রথমে আপনাদের বলি, আপনাকেই বলি যে ওরা শওকত মোল্লাকে চেনে না। শওকত মোল্লা যেটা মুখে বলে আমাদের প্রিয় বিধায়ক, সেটা কিন্তু করে দেখায়। আর ১০০ কোটি টাকার কাজ করতে গেলে কোন দপ্তরে যেতে হয়, কিভাবে করতে হয় সেটা উনি খুব ভালো জানেন। আর উনি যখন মুখেই বলেছেন করবে, অবশ্যই করবে, তবে আগামী দিনে ভাঁড়ে সেটা করে দেখাবে, এটা আমরা জানি। আর উনি এই ভাঁড়ের কোনো এক নেতা, মনে হয় মালেক মোল্লা বলে কোনো এক নেতা এই কথাটা বলেছে, ১০০ কোটি টাকার কাজ কিভাবে করতে হয় সেটা উনি আগামী দিনে করে দেখাবে, এটা আপনাদেরকে বললাম। এবং সে আগামী দিনে 2026-এ ভাঁড় থেকে ISF মুক্ত করে ভাঁড়ের উন্নয়ন, সার্বিক উন্নয়ন কিভাবে করা যায় সেটা উনি করে দেখাবে। কিন্তু
ক্যানিং পূর্বের উন্নয়ন নিয়ে কি বলবেন?
দেখুন, আজকে ক্যানিং পূর্বে আপনারা ভালো করে ঘুরে এক সময় ক্যানিং পূর্ব কোথাও নদী নালা রাস্তাঘাট ছিল না, কোথাও মানুষ কোথাও ছিঁড়ে, কোথাও এক বুক পানি, কোথাও রাস্তা ছিল না, মাটির রাস্তা, ইটের রাস্তা, মানে একমাত্র রাস্তা বলতে টোটাল জীবনতলা টু আমাদের মৌখালি যেতে হতো, একটা কোনো রকম একটা ইটের রাস্তা ছিল। আমাদের বিধায়ক সাহেব যখন 2011 সাল থেকে এমএলএ হলেন, সেখান থেকে আজও পর্যন্ত ক্যানিং পূর্বে কিভাবে উন্নয়ন হয়েছে সেটা আপনারা ঘুরে দেখলে বুঝতে পারবেন। এবং আজকে ক্যানিং পূর্বে কোথাও ব্রিজ, কোথাও রাস্তা, কোথাও স্ট্রিট লাইট, কোথাও ছোট ছোট কাঠের ব্রিজ, আজকের ক্যানিং পূর্বের অলি গলি একদম উন্নয়নে ভরে উঠেছে। আপনারা না দেখলে বুঝতে পারবেন। আর বিশেষ করে যে ISF এর নেতারা বলছেন যে বিধায়ক সাহেব শওকত মোল্লা ভোটের জন্য ভাঁওতা দিয়ে বলছে যে ১০০ কোটি টাকার কাজ কিভাবে করবে, তাদের অবশ্যই আমি বলবো আপনারা প্রয়োজন পড়লে একবার, প্রয়োজন পড়লে নয়, আপনাদের সমস্ত সিকিউরিটির ব্যবস্থা আমরা করব। কেউ আপনাদের এই বলবে না, আপনারা ক্যানিং পূর্বে একটু ঘুরে দেখবেন আর কিভাবে কাজ করতে হয় আর কিভাবে ১০০ কোটি টাকা আসে, এটার উত্তর আপনারা অবশ্যই ক্যানিং পূর্বে আসলে বুঝতে পারবেন। আর ক্যানিং পূর্বে সার্বিক উন্নয়ন কিভাবে করেছে উনি, আর যে মানুষটা কোথা থেকে কাজ আনতে হয় আর কিভাবে কাজ আনতে হয় সেটা শওকত মোল্লাই জানে। আমি বলবো অন্তত যে মানুষটা সকালবেলা উঠে কিভাবে ক্যানিং পূর্বের উন্নয়ন করব, কিভাবে ক্যানিং পূর্বের কোন জায়গায় কি আনবো, কোথাও বিদ্যুৎ, কোথাও স্ট্রিট লাইট, কোথাও মানে কারেন্টের ব্যবস্থা করব, কোথাও এই যেমন আপনাদের সামনে একটা জিনিস আপনারা মনে হয় এসছেন ক্যানিং মৌখালি ব্রিজের উপর থেকেই, আপনারা কিভাবে ২০০ কোটি টাকার কাজ করতে হয় আজকের বলুন। আমরা এক সময় ক্যানিং থেকে মৌখালি পার হতাম, পার হতে গেলে আমাদের ভাবতে হতো যে আমরা কিভাবে ক্যানিং যাব, একদম মানে হয় বগল দাবায় লুঙ্গি, না মানে লুঙ্গিটা খুলে হাতে লাগিয়ে নিয়ে মানে বগল দাবায় লাগিয়ে নিয়ে নদীর ধারে গিয়ে দাঁড়িয়ে আধা ঘন্টা চিন্তা করতে হয় কীভাবে ওপারে যাবো, কীভাবে ক্যানিং যাবো, আর ক্যানিং গিয়ে কীভাবে ট্রেন ধরবো। মানুষ একটা দীর্ঘদিনের সমস্যা ছিল ক্যানিং পূর্বে। আজকে আমাদের বিধায়ক সাহেবের হাত ধরে আর মমতা ব্যানার্জির একদম একান্ত প্রচেষ্টায় এই ক্যানিং পূর্বের ব্রিজ যেটা একদম সেজে উঠেছে, এখানে বর্তমানে সেই ব্রিজটা আপনারা আসলেও বুঝতে পারবেন এমন একটা পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। তাহলে যে মালেক মোল্লা বলছেন যে ১০০ কোটি টাকার কাজ কিভাবে করবেন, ভাঁওতা কিভাবে এমএলএ কোটায় থেকে টাকা আসে না আসে, দেখুন আমি মালেক মোল্লাকে বলবো পার্সোনালি আপনি এমএলএর সঙ্গে কাছে আসবেন একবার, এসে কিভাবে ১০০ কোটি টাকার কাজ করতে হয় উনি ঠিক বুঝিয়ে আপনাকে বলে দেবে যে কিভাবে ১০০ কোটি টাকার কাজ করতে হয়। আজকে আমরা ক্যানিংয়ের মানুষ, এই ক্যানিং পূর্বের মানুষ, বিশেষ করে আমরা আজকে এই মৌখালির মানুষ 10 মিনিটের মধ্যে ক্যানিংয়ে চলে যায়, যেখানে দাঁড়ালে আমরা বিভিন্ন সময় গিয়ে নদীর ধারে যে বগলদাবা দাঁড়াতে এখন 5 মিনিটে আমরা ক্যানিংয়ে চলে যাই। আজকে হাজার হাজার মানুষ ক্যানিংয়ে আসে, ভাঁড়ের মানুষ প্রতিদিন আসছে আজকের ক্যানিং পূর্বে আমাদের ক্যানিং মৌখালি ব্রিজে। আর সেই ক্যানিং মৌখালি ব্রিজ যে অপরূপ দৃশ্যে সেজে উঠেছে সেটা দেখলে বুঝতে পারবে। এবং মালিক মোল্লাকে বলবো যে ভাঁড়ের মানুষ যারা ক্যানিং মৌখালিতে আসছে তাদের একবার জিজ্ঞাসা করবেন, ক্যানিং পূর্বে যারা আসছে তাদের জিজ্ঞাসা করবেন কিভাবে মানে উন্নয়নটা শওকত মোল্লা করেছে, তাদের কাছ থেকে অবশ্যই উত্তর পেয়ে যাবেন। খুব বেশি দূর ওনাকে যেতে হবে না, ভাঁড়ের মানুষ বলে দেবে যারা প্রতিদিন কম বেশি ব্রিজে দেখতে আসছে।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়টা বলবেন।
আমার নাম হচ্ছে নাসিরউদ্দিন মোড়ল, আমি ক্যানিং পূর্বের একজন ব্লক কমিটির সদস্য এবং যুব নেতা।